যদি আর 3 মাস আগে যদি কেউ ইন্তেকাল হয়ে যেত, এই রোজা কি পেত? যে 3 মাস আগে ইন্তেকাল হয়েছে সে বড় ইবাদত গুজার। আপনি নর্মাল এমনি ফরজ ইবাদতটা করেন, বেশি মেহনত করতে পারেন না, কিন্তু আল্লাহ রসুলের মহাব্বত দিল ভর্তি আসে। এটা শর্ত, এটা শর্ত। হুজুরের মহাব্বত আছে, আল্লাহ রসুলের মহাব্বত আছে, এই রোজা পেয়ে গেছেন। এই একটা রোজা জীবনে আসার জন্য ও মানুষ শহীদ হয়ে ইন্তেকাল হয়েছে, আর ও এই মানুষটা বিছানায় শুয়ে ইন্তেকাল হয়েছে। আল্লাহ শহীদানকে পরে জান্নাত দিচ্ছে, রোজা পাওয়ার জন্য ইজ্জত আল্লাহ এত বড় করেছে, ইনাকে আগে জান্নাত দিচ্ছে। একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, তাই আমি আপনাদের বলি, আল্লাহ পাকের দরবারে আরজু তামান্না করেন আমাদের জীবনে যেন বারবার রোজা আসে, বারবার রোজা আসে। আমরা ভাগ্যবান, আমাদের জীবনে আমার আল্লাহ আবার রমাদান দিয়ে দিয়েছে। কথা ঠিক না ভুল বলেন? এর আদব করতে হবে, এ তাজিম করতে হবে, এ সম্মান করতে হবে, এ নিয়ামতের কদর করতে হবে। এই নিয়ামতের কদর যদি না করেন, নিয়ামত আল্লাহ কি করে নেয়? যারা নিয়ামতের কদর করে না তাদের নিয়ামত কেড়ে নেয়। দাঁত দিয়েছে আল্লাহ, দাঁতের কদর নেই, হ্যাঁ, গরম দাঁত মাজা নেই, মেসওয়াক করা নেই, তারপরে হ্যাঁ গরম পানি খেচ্ছেন, তারপরে ঠান্ডা পানি খেচ্ছেন, ঠান্ডা পানি পরে আবার গরম পানি, দাঁতের কোনো খেয়ালই করেন না। ওটা ঢুকছে মেসওয়াক হুজুরের সুন্নত। হুজুর বলছে শুধু উম্মতের উপরে চাপ পড়ে যায় বলে তাই, উম্মতের উপরে বোঝা চেপে যায় বলে তাই, না হলে আমি হুকুম দিতাম যে প্রতি উজুতে মানে প্রতি ওয়াক্তে মেসওয়াক করতে হবে। হুজুর মেসওয়াককে এত পছন্দ করে। জেনে রেখে দেবেন, যে মেসওয়াক করে তার কোনো রোগ থাকে না। যত রকমের রোগ হয় সব কি থেকে? মুখ থেকে, এই মুখের ভিতর থেকে সব। মুসলমান দাঁত এ করে, কি বলে, বিরাজ করে। আমি বিরাজ করি না, আল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আগে করতাম ছোটবেলায়, আল্লাহ আল্লাহ পাক তো শুনছেন দেখছেন। আমি এখন আর বিরাজ করি না। আমি যেদিন থেকে শুনেছি, রুহুল আমিন হুজুর ফতোয়া আমিনিয়াতেও লিখেছে, বিরাজ করা আমাদের জন্য ঠিক হবে না, বিরাজ করা আমাদের জন্য ঠিক হবে না। এই যে দাঁত কলগেট যে বিরাজ করেন না, এ আমাদের জন্য ঠিক হবে না। আমি ফতোয়া আমিনিয়াতেও হুজুর লিখেছেন মাসলার কিতাবে যে এটা মুতাসাব্বিহাত হয়ে যায়, তাসাব্বু হয়ে যায়। আর আল্লাহ রসুল বলছেন মান তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যার যার সঙ্গে অনুসরণ করবে তার সঙ্গে তার হাসন নাসর। 600 700 800 টাকা দামের বিরাজ কিনে মেশিনওয়ালা বিরাজ বেরিয়েছে আবার হু করে। আমি ইউজ করি না, আমি শুনেছি দেখেছি, মাঝে মাঝে মোবাইলে অ্যাডও চলে আসে, হ্যাঁ গু করে।
হাজার হাজার টাকার মেসুয়া, এই কি বলে বিরাস মাজন কিনছে, মেসওয়াক করে না। অথচ মেসওয়াক সবচেয়ে ভালো, সবচেয়ে উপকার, সবচেয়ে সুন্দর। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি এখন বিরাজ করেন রোজা কি হয়ে যাবে? কলগেট ফলগেট দিয়ে যদি বিরাজ করেন রোজা থাকবে? সর্বনাশ হবে। কিন্তু মেসওয়াক করলে রোজা, আপনি মেসকাতুল মাসাবি বলে একটা কিতাব আছে না? হ্যাঁ, মেসকাতুল মাসাবি বলেন না ও স্যার, মানে 10 না 8 না 7 8 আমরা পড়েছি মনে হয়। ওতে লেখা আছে যে কোন রেওয়ায়াতে কোন ইমামের মতে যে জোহরের আগে মেসওয়াক করা যাবে না, জোহরের পর থেকে মেসওয়াক করতে হবে। আবার কোন ইমাম বলেছে না না, মেসওয়াক সবসময় করা যাবে, রাসূলুল্লাহ সুন্নাত। একবার জোরে বলে। আপনি এখন রোজা রেখেছেন তো মেসওয়াক করে আপনি উজু করতে পারেন, কোনো সমস্যা নেই, এতে রোজার কোনো ক্ষতি হয় না। মাথায় ঢুকছে মেসওয়াক, হ্যাঁ মেসওয়াক করবেন, মেসওয়াক আল্লাহ পাক, হ্যাঁ হুজুর পাকের সুন্নাত হচ্ছে মেসওয়াক। একবার জোরে বলেন। হ্যাঁ, তো যাই হোক, দাঁত থাকতে দাঁতে মজা বুঝে যায় না, দাঁত চলে গেলে বুঝে যায় কত মজা, এই কি জিনিস হারিয়েছে, কি জিনিস হারিয়েছে, দাঁতের কত মজা ছিল। দাঁত আছে, বাপ মা আছে, কোনো কদর নেই, বাপ মা আছে কোনো কদর নেই। একবার বাপের মুখের দিকেও তাকাই নেই, মায়ের মুখের দিকে, বাপ চলে গেছে, আর কেঁদে কি লাভ, ও তো চলে গেছে। এখন মা আছে, পাখানা জড়িয়ে ধরো, এখন বাপ আছে, পাখানা জড়িয়ে ধরো। যারা বাপ মায়ের কদমে চুমা দেয় তারা যেন আল্লাহর জান্নাতে চৌকাঠে চুমা দেয়। এখন আছে, আছে না নেই বাপ মা? আপনার বাপ মা আছে? আপনার বাপ মা আছে? এনারা চৌকাঠ খুঁজে পেচ্ছে। তুমি, তোমার বাপ মা আছে? তুমি পেয়েছো। খবরদার, বাপ মাকে কদর করেন। শোনো, বাপ মা চলে গেলে বুঝতে পারবেন বাপ মায়ের কি কি আল্লাহ পাক কি নিয়ামত করেছে। এ তো জান্নাত, বাপ মা আছে মানে ঘরে জান্নাত আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ওই রকম যারা নিয়ামত চলে গেলে নিয়ামতের কদর দেয়, নিয়ামতের কদর বোঝা যায়। নিয়ামত থাকলে নিয়ামতের কদর করে না, কিন্তু চলে যাওয়ার পরে ওই নিয়ামতের কদর যদি করো, এ আর কোনো লাভ হবে না। জীবন আল্লাহ আমাকে দিয়েছে, জীবন আল্লাহ আপনাদের দিয়েছে, আমাদের ঘরে যে জীবন দিয়েছে এটাও আমাদের জন্য একটা নিয়ামত। এর কদর করেন, এর কদর করেন, এর কদর যদি না করেন বুঝতে পারবেন না। এ মুসলমানের ছেলেরা, এই জীবনে যারা কদর করবে, এই জীবনের কদর করে আল্লাহ পাকের জন্য জিকির করে, আল্লাহ পাকের ইবাদত করে, আমল করে, মেহনত মুজাহাদা করে যারা জীবনকে কাটাবে, আমার আল্লাহ তাদের বদলা দেবে। আর জীবনের কদর না করে এদ্দর ওদ্দর, এখানে ওখানে, এই জায়গায় ওই জায়গায় ঘুরে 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 যদি জীবনটা আমরা কাটিয়ে শেষ করে দেই, আমরা ধ্বংস হয়ে যাব, শেষ হয়ে যাব, আমাদের আখিরাতে আযাব হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, কদর করেন। ওই রকম দ্বারা আমাদের জীবনে আমার আল্লাহ পাক আবার রমাদান দান করে দিয়েছে, আবার রোজা দান করে দিয়েছে। এই রোজার কদর করেন। হাবিবুল্লাহ বলছেন, রোজায় আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে, কেউ যদি রোজার ব্যাপারে জানতো, এই নিয়ামতের হাকিকাতের ব্যাপারে জেনে যেত, যদি রোজার হাকিকাত জেনে যেত, আল্লাহর দরবারে দোয়া চাইতো, আল্লাহ সারা বছর রোজা করে দেন, সারা বছর রোজা করে দেন। এই নিয়ামতের রোজা আল্লাহ আমাদের করে দিয়েছে। এ মুসলমান, এমনি এমনি কাটিয়ে দেননি, কদর করেন, মেহনত করেন, রমজান মাসের আদব করেন। যারা রমজান মাসের আদব করে, মেহনত মুজাহাদা করে, রোজাগুলো ঠিকঠাক ভাবে পালন করে, আমার আল্লাহ পুরস্কার হিসাবে বান্দাকে আল্লাহর দিদার দান করে দেয়। হবে না সুবহানাল্লাহ? নামাজের পুরস্কার জান্নাতের চাবি, সালামের পুরস্কার জান্নাতের উচ্চ মাকা, জান্নাতের সুন্দর ঘর, হ্যাঁ, ইয়াদাতের পুরস্কার জান্নাতে উচ্চ মাকাম, হ্যাঁ, সুবহানাল্লাহর পুরস্কার জমিন আসমান ফাঁকা জায়গা সওয়াব দিয়ে আল্লাহ ভরপুর করে দেয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহর পুরস্কার আমার আল্লাহ মিজানে হাসানাতকে ভরপুর করে দেয়। হ্যাঁ, এক মোমেন আর এক মোমেনের সঙ্গে হাসি খুশিতে কথাবার্তা বললে তার পুরস্কার 70টা, একটা মানুষকে একটা দেয়, বাকি 69টা অন্যজনকে দেয়। যে বেশি খুশি হয়ে মেশে তাকে আল্লাহ 69 দেয়, যে কম খুশি হয় তাকে এক দেয়। এরকম এক এক ইবাদতের এক এক স্বভাব, এক এক ইবাদতের এক এক জাযা, এক এক বদলা। রোজার বদলা আল্লাহ দিদার।
একবার জোরে বলো।